কিংবা একটা আমূল রূপান্তরের কথা আমাদের প্রতিষ্ঠাকাল থেকে বলে আসছি। বিদ্যমান রাষ্ট্রটাকে আমরা এমন একটা রাষ্ট্র ব্যবস্থা যেটার মধ্যে গণতন্ত্রের জায়গাটা কেবলমাত্র নির্বাচনী গণতন্ত্রের মধ্যেই আবদ্ধ, তাও সেটাও ঠিক মতো হয় না, এইভাবেই আমরা দেখেছি।
হুম হুম
এবং সেইখানে লুটেরা ধনিক শ্রেণীরই একটা ব্যাপক আধিপত্য, মানে রাষ্ট্র ক্ষমতা ব্যবহার করে লুটপাট করা, পাচার করা, সম্পদ আহরণ করা, এইটাই হচ্ছে প্রধান প্রবণতা।
হুম হুম
ফলে এই জায়গাটা ক্ষমতার বিন্যাস এবং তার যে আর্থসামাজিক চেহারা, এই দুটোকে বদল ঘটানোর ব্যাপারে আমাদের প্রতিষ্ঠাকাল থেকে আমরা বলছি। কিন্তু সেটা আমাদের দলের আকার ইত্যাদি সবকিছু মিলিয়ে ওটা প্রধান রাজনৈতিক বক্তব্য হয়ে ওঠেনি তখন।
হুম
2011 সালে এসে এটা একটা ক্রাইসিসে যখন পড়লো 1996 সালে, তখন তত্ত্বাবধায়ক ব্যবস্থা এনে এই রাষ্ট্র সমাধান করতে চাইলো।
হুম
তারপরে সেই তত্ত্বাবধায়ক ব্যবস্থাও কিন্তু 2001 সালে বিতর্কের মধ্য দিয়ে একভাবে উত্তরণ বৈতরণী পার হলো, 96তেও কিছুটা বিতর্ক হয়েছিল।
হুম
2006 সালে এসে এই বিতর্ক এমন অবস্থায় দাঁড়ালো যে রাজনৈতিক সংঘাতের রূপ নিল, মানে, এবং সেটার পরিণতিতে একটা 1/11 সরকার আসলো।
হুম
এই ক্ষেত্রে আমাদের বিশ্লেষণ, আমাদের দলের জায়গা থেকে যদি দেখেন, আমরা বারবার বলেছি যে বিদ্যমান রাষ্ট্র ব্যবস্থা তার ক্ষমতা কাঠামো এমন ভাবে স্বৈরতান্ত্রিক, সেটা বদল না ঘটালে তত্ত্বাবধায়ক ব্যবস্থা আপনা আপনি এটাকে সমাধান করবে না, বরং তত্ত্বাবধায়ক ব্যবস্থাকেই এই ব্যবস্থাটা গিলে ফেলবে।
হুম হুম
সেটাই ঘটলো 2006-7 সালে।
হুম
এবং সেটার পরে অভিজ্ঞতা থেকে এই দেশের মানে শাসকরা, বিশেষত আওয়ামী লীগ ক্ষমতায় এসে তারা যে এখান থেকে ভালো পথের দিকে যাবে সেটা না করে উল্টো তত্ত্বাবধায়ক ব্যবস্থাও বাতিল করে দিল এবং পুরনো পথটাকেই, পুরনো রাষ্ট্রটাকে আরো এককেন্দ্রিক করলো, যেটা 2011 সালে এই পঞ্চদশ সংশোধনীর মধ্য দিয়ে লক্ষণটা খুব পরিষ্কার।
হুম হুম হুম
এইটা 2014-তে এসে যখন এই ধরনের একটা নির্বাচন হলো যেখানে 153 জন বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত হয়ে যাচ্ছে, তখন বোঝা গেল যে এটা একটা ফ্যাসিস্ট দিকে যাচ্ছে, এটা পরিপূর্ণ একটা ফ্যাসিস্ট শাসনের দিকে রাষ্ট্রটাকে ওইভাবে তৈরি করার জন্য তারা অগ্রসর হচ্ছে।
হুম হুম
এবং যেভাবে দেশকে বিভাজিত করা হচ্ছিল, মুক্তিযুদ্ধের পক্ষ বিপক্ষ, বাঙালি বনাম মুসলমান, মুক্তিযুদ্ধ বনাম ইসলাম, সব এই বিভাজনগুলো থেকে স্পষ্ট হয়ে যাচ্ছে যে তারা ওই ধরনের একটা শাসন করছে এবং সেই শাসনটাকে মুক্তিযুদ্ধের চেতনা দিয়ে জায়েজ করতে চাইছে।
হুম রাইট।
18-র নির্বাচনে এসে যেটা অসম্ভব ছিল, কিন্তু তারপরেও রাজনৈতিক দলগুলো একটা চেষ্টার মতো করেছিল যে আচ্ছা, এই ব্যবস্থার অধীনে কোনো নির্বাচন করে কোনোভাবে ভেতর থেকে ধাক্কা দিয়ে কোনো পরিবর্তনের সুযোগ সম্ভাবনা আছে কিনা।
হুম।
আওয়ামী